আজ শেষ হচ্ছে রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচারণা। রাত বারোটা পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালানো যাবে। তাই শেষ দিনের প্রচারণায় ব্যস্ত বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেটে দাঁড়িয়ে তারা শিক্ষার্থীদের হাতে লিফলেট তুলে দিচ্ছেন। দর্শক, এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর, রাকসুর নির্বাচনের শেষ মুহূর্তের প্রচারণার খবর জানাবেন, কি বলছেন প্রার্থীরা এবং ভোটাররা, নির্বাচনী আমেজ কেমন দেখছেন ক্যাম্পাস জুড়ে জানাবেন।
ক্যাম্পাসে কিন্তু এখন একটা উৎসবের আমেজ বইছে। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু প্রচার প্রচারণা, বিশ্ববিদ্যালয়ের প্রার্থীরা, ডাকসুর যে প্রার্থীরা তারা কিন্তু প্রচার প্রচারণা করছেন এবং ভোটারদের কাছে যাচ্ছেন, তাদের যে ইশতেহার সেটি বলছেন। একটা বিষয় বলে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু একজন একজন স্বতন্ত্র এজিএস প্রার্থী, তিনি ছাত্রদল সমর্থিত এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এশাকে সমর্থন দিয়ে তিনি নির্বাচন থেকে সরে সরে দাঁড়িয়েছেন। এছাড়া আমরা সকালবেলা বিশ্ব সকালবেলা ছাত্রদল এবং শিবির সমর্থিত দুজন বিপি প্রার্থীর সাথে কথা বলেছি। তারা যেটি বলেছেন যে নির্বাচনী পরিবেশ তাদের কাছে এখনো মনে হচ্ছে ঠিকঠাক আছে, তবে তারা উভয়ে বলছেন যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করছে, এ বিষয়ে তারা বলছেন। একই সাথে জয় পরাজয় তাদের তাদের জয় পরাজয় নিয়েও তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা যেটি বলেছেন যে পরাজয় তারা যদি পরাজিত হন তারা অবশ্যই তাদের যে তাদের যে ফলাফল তারা সেটি মেনে নেবেন। তো শিক্ষার্থীরা, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে তারা তারা আজ এবং কাল এই দুই দিন তারা দেখবেন যে শিক্ষার্থীরা প্রার্থীরা কি বলছেন, তাদের ইশতেহার কি, এই বিষয়ে তারা দেখবেন, বিবেচনা করবেন। এগুলো বিবেচনা করেই মূলত তারা তাদের যে তারা তাদের যে প্রার্থী তারা সেটি বাছাই করবেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নিয়ে এই ছিল সর্বশেষ তথ্য।
মীর, ধন্যবাদ আপনাকে।